আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকের পার্সেলটা যাচ্ছে হচ্ছে ঢাকা খিলগাঁও। এটা নিচ্ছে হচ্ছে রাসেল ভাই, রাসেল হোসাইন। তো ঢাকা খিলগাঁও, আমরা রাসেল ভাইকে বলছিলাম যে আমাদের এই এটা হচ্ছে 12 থেকে 13 ইঞ্চি ফিটনেস হবে। একটু আমি মাপে দেখাই রাসেল ভাইকে। ক্যামেরাম্যান একটু এদিকে আসো। এই দেখেন রাসেল ভাই, 12 থেকে 13 ইঞ্চি, ঠিক আছে। এই যে হচ্ছে আপনার 13 ইঞ্চি, এই যে হচ্ছে 12 ইঞ্চি, এই যে দেখেন 12 থেকে 13 ইঞ্চি, ঠিক আছে। তো এই হচ্ছে গেন বিষয়। এখন আমরা এটা তৈরি করছি হচ্ছে, এটাও অরিজিনাল ব্লেজার দিছি ভিতরে, এবং আপনার জাজিমে হচ্ছে 50 কেজি তোলা দিয়েছি। আমরা কোনো রকম কোনো নারকেলের জুট অথবা কোনো নারকেলের ছোবা ব্যবহার করি না, শুধুমাত্র তুলা। এটার ভিতরে আমরা কোনো রকম কোনো জুট অথবা নারকেলের ছোবা ব্যবহার করি না, একমাত্র তুলা। এটার ভিতরে হচ্ছে আপনার ব্লেজার তুলা, এই যে দেখেন, এই যে, ঠিক আছে। আর এটার ভিতরে শুধুমাত্র তুলা। ইনশাল্লাহ যদি আপনারা এরকম জাজিম নিতে চান তাহলে আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে সরাসরি যোগাযোগ করবেন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে সারা বাংলাদেশে home delivery সুবিধা রয়েছে, সারা বাংলাদেশে home delivery সুবিধা রয়েছে। তো আমরা এটার ভিতরে হচ্ছে 50 কেজি তুলা ব্যবহার করছি এবং 12 কেজি তুলা ব্যবহার করছি। ঢাকা খিলগাঁওতে যাবে এটা, আমাদের রাসেল ভাইয়ের, রাসেল হুসাইনের। পুরোটা একটু দেখাও, পুরোটা দূরে যায় পুরোটা একটু দেখাও, ঠিক আছে। এই যে দেখেন রাসেল ভাই, আপনার জাজিমটা আমরা খুব যত্ন সহকারে বানাইছি, ইনশাল্লাহ ব্যবহার করে খুব আরাম পাবেন। আর বিশেষ করে আপনাকে একটা কথা বলি, সবসময়ের জন্য এটা শুকনো রাখার চেষ্টা করবেন, মাঝে মাঝে এই তোষকটা একটু রোদ্রে দেবেন, ঠিক আছে। এরকম রোদ্রে দেবেন, এটা কখনো দড়ির উপরে রোদ্রে দেবেন না, বুঝতে পারছেন? দড়ির উপরে রোদ্রে দেবেন না, একটা চট বিছাবেন, চটে বিছায়ে তারপরে রোদ্রে দেবেন, ঠিক আছে। আর এটার পরে একটা ওয়াল ক্লাব ব্যবহার করবেন সবসময়ের জন্য, যেন কোনো কথায় পানি না লাগে। একটা জিনিস মাথায় রাখবেন হচ্ছে লোহা, ঠিক আছে, লোহা এবং তুলা, এগুলা শত্রু হচ্ছে পানি। পানি লাগাবেন না, কোনো রকম পানি লাগাবেন না। একটা ওয়াল ক্লাব ব্যবহার করবেন, ওয়াল ক্লাব ব্যবহার করলে ইনশাল্লাহ 10-15 বছর অনায়াসে চলে যাবে, আপনার আর কোনো সমস্যা হবে না। আমরা খুব যত্ন করে বানাইছি এবং ভালো প্রোডাক্ট দিছি, ইনশাল্লাহ ব্যবহার করে খুবই মজা পাবেন, বুঝতে পারছেন? তো আসলে অনেক ব্যস্ততার মাঝেও আপনাকে একটা ভিডিও করে দিলাম, আসলে সময় খুবই কম, ঠিক আছে? তো দোয়া করবেন আমার জন্য। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনার, তাহলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। তো আমি আপনাকে কথা দিয়েছিলাম যে আমরা পার্সেলটা চেষ্টা করব আজকেই ডেলিভারি দেওয়ার, কোরিয়ারে দেওয়ার। তা ইনশাল্লাহ আপনার আমরা সফল হয়েছি, এটা আমরা করতে পেরেছি। আমরা অতি দ্রুত আজকে বিকালেই এটা ডেলিভারি হবে, কোরিয়ারে দিব। কোরিয়ারের সাথে অলরেডি আমাদের কথা হয়েছে, এটা নিতে আসবে, ঠিক আছে? তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।